The beat's alright. Get to the party, let's go, yo, yo, get down tonight. The beat's alright.
আসসালামু আলাইকুম। পুরুষ মানে কি? পুরুষ মানে সংগ্রাম, হার্ডওয়ার্ক, সাকসেস তাকে অবশ্যই হতে হবে। তো পুরুষ তার পরিবারের জন্য নিজের জীবনটাও দিতে পারে। তার একটা ছোট্ট উদাহরণ, একটা ছোট্ট ভিডিও আমি আপনাদের এখন দেখাবো। বেসিক্যালি আমি ছাদে আসছি ছাদে আসছি তো ছাদে আসার পরে একটা ভিডিও দেখলাম আর কি, তাই আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তো চলুন ভিডিওটা যাওয়া যাক। তো আপনারা যদি ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করেন তো আপনারা দেখতে পাবেন যে একটা মানুষ ওই যে ওইখানে দেখেন, পুরো দশতলা বিল্ডিং, দশ পনেরোতলা হবে, একা একা উনি কাজ করছে দড়ি দিয়ে। উনি ছাদ থেকে ওইখানে নেমে কতটা নিজের মধ্যে সাহস, কতটা মনোবল থাকলে কাজটা করতে পারে, ওইখানে নেমে উনি কাজ করছে একা একা। আশেপাশে বা চারপাশে কোনো মানুষ নাই, কতটা সাহস হলে মানায় উনি। মানুষ নাই বললে ভুল হবে, মানুষ আছে, বাট ওনার থেকে নিচে, মানে উনি তো অনেকে রিক্সে কাজ করছেন, বাট ওনারা আছেন একটু ছাদে ঘোরাঘুরি করছিলেন মনে হয় পাশে, বাট ইনি দেখেন কতটা সাহসে পরিবারের জন্য কতটা ভেবে একটা ছেলে নিজের যা জীবনও বাজিয়ে রাখতে পারে তার পরিবারের জন্য। যার একটা উদাহরণ, যার একটা ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি। পুরুষ কতটা পরিশ্রম করে সে রোজগার করে টাকা পয়সা তার পরিবারের সুখে শান্তির রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য। আমার কাছে কি মনে হয় জানেন? আমার কাছে মনে হয় যেন একটা ছেলে যে তার সারা জীবনে এতটা পরিশ্রম করে, তার একটাই কারণ তার পরিবারকে ভালো রাখার জন্য, তার স্ত্রী সন্তানকে সুখে রাখার জন্য। একজন ছেলে তার পরিবারকে যতটা ভালোবাসে, আমার কাছে মনে হয় তার জীবনের থেকে বা তার থেকে তার পরিবারকে সে অনেকটা অনেক পরিমাণে ভালোবাসে, এটা আমার কাছে মনে হয় বেসিক্যালি। কারণ একটা পুরুষ যখন ইনকাম করে, যখন রোজগার করে, সে প্রথমে ফার্স্ট টাইম চিন্তা করে যে আমার যে রোজগারটা করছি এটা আমার সন্তান, এটা আমার পরিবার, এর জন্য গোছাবো, এর জন্য এই করব সেই করব। কিন্তু বেসিক্যালি একটা পুরুষ কখনো তার নিজের জন্য কখনো সেভাবে চিন্তা করে না যে আমি এই পোশাকটাই কিনবো, মা বাবাকে না দিয়ে বা সন্তানকে না দিয়ে। হাজার দুঃখের মাঝেও একটা পুরুষ চায় তার পরিবারকে সুখে রাখার জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য, তার পরিবারকে ও সমাজ সমাজে সবার সামনে উচ্চ উচ্চ স্তরে তোলার জন্য এবং সবার সামনে তার পরিবার যেন ভালোভাবে থাকতে পারে, সবার সামনে সম্মানের সাথে বেঁচে থাকতে পারে, একটা পুরুষ এইভাবে চায়। আর একটা কথা অনেকেই বলে যে একটা সফল পুরুষের পিছনে একজন নারীর নাকি হাত থাকে। তো আমি বেসিক্যালি বলবো একটা সফল পুরুষের পেছনে যদি একটা নারীর হাত থেকে থাকে তবে সেটা একমাত্র তার মা। কারণ মা ছাড়া দ্বিতীয় নারী সবসময় চায় একজন সফল পুরুষকে আসলে জীবন সঙ্গিনী করতে, একজন সফল পুরুষকে তিনি খোঁজে।
তো ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্ত থাক। সবাই আশা করি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।